প্রিয় দর্শক, আমি একটি টিপস বলবো যেভাবে আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হবে। তো আপনাকে ভিডিও ভাইরাল করতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং একটি টাইম মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যেমন আপনি যদি সন্ধ্যা 6টায় ভিডিও আপলোড করেন তাহলে প্রতিদিন সন্ধ্যা 6টার সময় আপনাকে আপলোড করতে হবে। মানে আপনি যে টাইমে আপলোড করবেন সেই টাইমে প্রতিদিন আপনাকে আপলোড করতে হবে। কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিও আপলোড করার সময় শিডিউল করে রাখতে হবে যে ঠিক সন্ধ্যা 6টার সময় যেন পাবলিশ হয়। ফেসবুকে শিডিউল করে ভিডিও আপলোড করার জন্য আপনাকে কী করতে হবে, আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটিতে ক্লিক দিবেন। ফেসবুক অপশনটিতে ক্লিক দিলে এইরকম এখানে আপনাকে কী করতে হবে, আপনি আপনার ফেসবুকে যে ইমেল অ্যাড্রেস থাক অথবা ফোন নাম্বার থাক সেটি দিবেন। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। এরপর এখানে একটা ওটিপি কোড আসবে, কোডটি বসিয়ে দিয়ে আপনি এখানে ফেসবুকে লগ ইন করবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ফেসবুকে লগ ইন করার পর এখানে জাস্ট এখানে চেপে ধরে এখানে ওপেন ইন নিউ ট্যাব এখানে অপশনে ক্লিক দিবেন। তাহলে এখান থেকে দেখবেন যে আরেকটি ট্যাব ওপেন হয়েছে এখানে ফেসবুক। তো এরপর এখানে ফেসবুকটি লগ ইন করবেন। তো এখানে আপনার পাসওয়ার্ড জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো এরকম এখানে কি করতে হবে, এখানে আপনার শো করবে এখানে আপনার অ্যাকাউন্টটি, মানে সেটি হতে পারে আপনার পেজ। এখানে যে থ্রি ডট মেনু মানে প্রোফাইল অপশনে ক্লিক দিলে এখানে আপনি দেখতে পাবেন এখানে আপনার পেজগুলো শো করবে। এছাড়া এখানে আপনার ফেসবুক আইডিটি শো করবে, ফেসবুক অ্যাকাউন্টটি শো করবে। তো আপনি যদি পেজে আপলোড করেন সেক্ষেত্রে একই নিয়মে করতে হবে এবং ফেসবুক আইডিতেও যদি আপনি আপলোড করেন সেক্ষেত্রে একই নিয়মে করতে পারে। তো আমি পেজে আপলোড করে দেখাচ্ছি। তো সিলেক্ট করার পর এখানে কী করবেন, আবার এখানে দেখতে পাচ্ছেন এই পাশে বাম পাশে যে প্রোফাইল অপশনটি এটির উপর একটি ক্লিক দিবেন। বাম পাশের প্রোফাইল অপশনটির উপর ক্লিক দিলে এখানে বেশ কয়েকটি সেটিংস শো করবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেটিংস শো করতেছে। এখানে মেটা বিজনেস সুইট এই অপশনটির উপর ক্লিক দিবেন। প্রিয় দর্শক, এই অপশনটির উপর ক্লিক দিবেন। এই অপশনটির উপর ক্লিক দিলে এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এই ক্রিয়েট পোস্ট অপশনটির উপর ক্লিক দিবেন, মানে আপনাকে একটি পোস্ট ক্রিয়েট করার জন্য। তো ক্রিয়েট পোস্ট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও, এখানে অ্যাড ভিডিও বা আপনি যদি ফটো আপলোড করেন চান ফটো করতে পারবেন। প্রিয় দর্শক, অ্যাড ভিডিও অপশনে ক্লিক দেওয়া বা আপলোড অন ডেস্কটপ এই অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো আমি একটি ভিডিও আপলোড করে নিয়েছি, তো আমি এই ভিডিওটি আপলোড করব। এরপর এখানে ডান অপশনে ক্লিক দিলাম। তো এখান থেকে আপলোড করবেন। আসলে কিন্তু আপনাকে ফেসবুক থেকে নয়, এখান থেকে ক্রোম ব্রাউজার থেকে ফেসবুক অপশনে এসে এখান থেকে ভিডিও আপলোড করার এটি সঠিক নিয়ম। তো এভাবে আপনাকে এই প্রসেসটা ফলো করে শিডিউল করে ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভিডিওটি আপলোড হয়েছে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে থাম্বনেল আপলোড ইমেজ, এই আপলোড ইমেজটির উপর ক্লিক দিয়ে এখানে থাম্বনেল আপলোড করতে হবে। তো এখান থেকে একটি থাম্বনেল আপলোড নিয়ে আপলোড করে দেবেন।
তো প্রিয় দর্শক, সাপোজ আমি এই থাম্বনেইলটি আপলোড করবো, তার জন্য উপরে আমি ডান অপশনে ক্লিক দিলাম। থাম্বনেইল দেওয়ার পর এখানে আপনি টাইটেল দিবেন, এখানে টাইটেল দিবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেইল দিবেন, এরপর ডেসক্রিপশন চাইলে আপনি দিতে পারেন। এরপর এখানে ট্যাগ কীভাবে দিবেন আমি সংক্ষেপে দেখাচ্ছি যাতে ভিডিওটি বড় না হয়। আপনি এভাবে সম্পূর্ণ প্রসেসটি ফলো করে দিবেন। তো এটি যদি আমি ট্যাগ হিসেবে দিই বা এখানে আপনি যতগুলো ট্যাগ দিবেন এখানে দিতে পারেন, তার জন্য এখানে ট্যাগ অপশন এখানে পেস্ট করে দিবেন। এখানে চেপে ধরবেন, চেপে ধরে এখানে পেস্ট করে দেবেন, এখানে কিন্তু ট্যাগ নিয়ে নেবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ নিয়ে নিয়েছে, ট্যাগটি নিবে। প্রিয় দর্শক, ট্যাগটি নেওয়ার পর এখানে জাস্ট কী করবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে যাবার আবারও নেক্সট অপশনে ক্লিক দেবেন, এরপর ওকে অপশনে ক্লিক দিয়ে আবারও নেক্সট অপশনে ক্লিক দিবেন। আর সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার নাও অপশন থেকে এখানে শিডিউল অপশনটির উপর ক্লিক দিবেন। এখানে শিডিউল অপশনটি সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন জানুয়ারি 24, আজকে জানুয়ারি 24 তারিখ, এটি সিলেক্ট করা থাকবে, মানে তারিখটি সিলেক্ট করবেন এবং 2025 সালে এটা। এরপর এখানে দেখতে পাচ্ছেন 6টা PM, এখানে 10টা দেওয়া আছে। এখানে আপনি কটার সময় আপলোড করবেন সেটি এখানে সিলেক্ট করবেন। এখানে আমি 6টা PM দিচ্ছি। তো প্রিয় দর্শক, এখানে EM থাকলে এখান থেকে আপনি PM select করবেন। তো দেখতে পাচ্ছেন PM হয়ে গেছে। এখানে আপনি তারিখ জানুয়ারি 24 2025 6টা PM, এখানে এই টাইমে আপনি প্রতিদিন ছাড়বেন। এখনই আমি ছাড়তেছি, মানে শেয়ার করা শিডিউল করে রাখতেছি, ঠিক আজকে অটোমেটিকলি ফোনে আমার ডাটা কানেকশন থাক না থাক বা আপনি কোন ব্রাউজারে আমি প্রবেশ না করলেও অটোমেটিকলি ঠিক 6টার সময় এখানে আপলোড হয়ে যাবে, পাবলিশ হয়ে যাবে। তো এইভাবে শিডিউল করে আপনি ভিডিও আপলোড করবেন। তো আমি এখান থেকে জাস্ট এই শিডিউল অপশনটির উপর ক্লিক দিলে এখানে শিডিউল হয়ে যাবে। তো আমি আর শিডিউল করতেছি না, এটি শুধুমাত্র দেখানোর জন্য আমি টিউটোরিয়াল বানাচ্ছি। তো প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনি প্রতিনিয়ত মানে শিডিউল করে একই টাইমে ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওটি খুব দ্রুত ভাইরাল হচ্ছে, আপনার পেজটি খুব দ্রুত গ্রো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।